অর্থ পাচারকারী আন্তর্জাতিক চক্রের বিরুদ্ধে মেগা অভিযানে নেমেছে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। উত্তর চব্বিশ পরগনা, কলকাতা সহ বারোটি স্থানে চলছে এই তল্লাশি অভিযান। ঝাড়খণ্ডের একটি আদালতে দায়ের হওয়া আর্থিক তছরূপের মামলার জেরেই এই অভিযান বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কলকাতায় বাংলাদেশি অনুপ্রবেশকারী কয়েকজনও আছে এই সন্দেহের তালিকায়। মধ্যমগ্রামে পিঙ্কি বসু এবং অভিজিৎ বসু নামের দুজনের ফ্ল্যাটে চালানো হয়েছে তল্লাশি। তাদের একাধিক ঠিকানার খবর রয়েছে স্থানীয় পুলিশের কাছে। প্রতিটি স্থানেই অভিযান চালানো হবে বলে জানিয়েছে ED।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা একটু জেনে নিতে চাই আমাদের সহকর্মীর কাছ থেকে। কলকাতা থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, এই যে ইডির অভিযানটি চলছে, এই অভিযান সম্পর্কে একটু সর্বশেষ আপডেট আপনার কাছ থেকে জানতে চাই। পাশাপাশি একটু জানতে চাই যে এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী কয়েকজন সন্দেহের তালিকায় রয়েছে, এদের আসলে নাম পরিচয় কিছু জানা গেছে কিনা?
এখনো পর্যন্ত কিন্তু ইডি এইখানে কিন্তু তদন্ত করছে এবং গোটা এই আবাসনটি কিন্তু ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ ভারত সরকারের নিরাপত্তা থেকে।
ঝাড়খণ্ডের একটি মামলার ভিত্তিতে কিন্তু ইডি তদন্তে নেমে জানতে পারে যে বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ এখানে আছে এবং সেখানে বিভিন্ন ব্যবসায়ীর মাধ্যমে কিন্তু এই কালো টাকাকে কিন্তু সাদা করা হচ্ছে এবং এই আবাসনে তাদেরই কিন্তু একটা টিম এখানে আছে। এই মধ্যমগ্রাম অর্থাৎ কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর লাগোয়া যে এই মধ্যমগ্রাম পৌরসভা তিনটি ওয়ার্ডে কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা। সেখান থেকে এখনো পর্যন্ত দুজনকে কিন্তু আটক করেছে। তার পাশাপাশি আরেকটি বিষয় যে এখানে শুধু আর্থিক বাংলাদেশের যে কালো টাকা সেখানে এখানে ব্যবসায়ীদের মাধ্যমে হুন্ডির মাধ্যমে আসা শুধু নয়, বাংলাদেশের নারী পাচার সে কিন্তু অভিযোগ এখানে আছে। বাংলাদেশের বহু নারী এখানে পাচার করে আনা হতো এমনটাও কিন্তু অভিযোগ আছে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চলছে তিনটি জায়গায়। আমি যেখানে রয়েছি এরকম এর আশেপাশে আরো তিনটি জায়গায় কিন্তু এরকম তল্লাশি চলছে। এখনো পর্যন্ত এই তল্লাশি কতক্ষণ চলবে সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে এখানে যে প্রচুর অর্থ যে লেনদেন হয়েছে বাংলাদেশ থেকে সম্প্রতি রাজনৈতিক বাতাবরণের পরিপ্রেক্ষিতে, সেটা কিন্তু ইডির হাতে এখনো পর্যন্ত প্রচুর নথি এসেছে।
সুকান্ত, অনেক ধন্যবাদ আপনাকে।